মাচায় বসে গল্প করছে গ্রামের চাষাভুষো মানুষজন, আর সেখানে আজ গল্পের মধ্যমণি পচা। কাল রাতে যা দেখেছে সব খুলে বলছে। খুড়ো, নরহরি আর জহর সবাই হা করে পচার গল্প শুনছে। মাঝে মাঝে হাতের আধ পোড়া বিড়িটায় টান দিচ্ছে।
কি সব বলছিস রে পচা? সেই পিশাচ তোকে কিছু করলো না?
সেটাই তো ভাবছি। হারু আর ভোলা কাকাকে মারল, কিন্তু আমাকে কিছুই করলো না।
ওই ব্যাটাগুলোকে কাকা বলিস না, শালাগুলো মরেছে ভালোই হয়েছে, ওদের জন্য এই গ্রামে টেকার দায় হয়েছিল।
এটা তুমি ঠিক কথা বলেছ খুড়ো। ওরাই তো জমিদার বাবুর ডান হাত ছিল। সব খুন লুটপাট ওরাই তো করত। যেই মারুক ভালো কাজ করেছে, শুধু পড়ে রইল জমিদার। ওটা মরলে গ্রামবাসীরা বাঁচে।
ওরে বাপধন, মুখে একটু লাগাম দে। যা হার বজ্জাত জমিদার, তোর কথা কানে গেলে তোকে ভিটে ছাড়া করবে।
ও খুড়ো, এখন আমি কি করব? ওই জমিদার যদি জানতে পারে সবকিছু আমি জানি, তাহলে তো আমাকেই খুনি বলে মনে করবে। তখন আমার কি হবে?
শোন, এই কদিন তুই একটু গা ঢাকা দিয়ে থাক। কেউ কিছু জিজ্ঞেস করলে বলবি আমি কিছু জানি না।
তবে আমিও বলছি খুড়ো, হারান কাকার মতো লোককে খুন করেছে ওই জমিদার, ওকে মরতেই হবে। সুযোগ পেলে আমি খুন করে মারব। আহা, এত মাথা গরম করিস না, শুধু দেখে যা কি কি হয়। পরপর তিনজন লোক খুন হবার পর থেকে পুলিশ টহল দিচ্ছে সকাল থেকে। আকাশটা গড়গড় করে উঠল। পশ্চিম কোণ ঘেঁষে বিদ্যুৎ খেলে গেল। মাচায় সবাই এইসব নিয়ে আলোচনা করছিল। সবারই মনে জমিদার বাবুর প্রতি ঘৃণা বাসা বেঁধে আছে।
আমি ওইসব পুলিশ টুলিশ মানি না। বলছিল রাতের মধ্যেই খবরটা দেবে, এখনো পর্যন্ত কোনো খবর নেই কেন? শুধু কারি কারি টাকা গিলবে। তাই আমি নিজেরটা নিজেই ব্যবস্থা করছি।
বৃষ্টিতে ভিজে ভিজে দরজার সামনে একজন এসে দাঁড়াল। চোখে মুখে চাদর চাপা।
বাবু, বাবু, ওই পচা মাঝি, ও সব ব্যাপারটা জানে, ও আমায় সব বলেছে। চলুন চলুন, আপনি আপনি ওর কাছে চলুন।
ওরে, আর কিসের ভয়, এবার মুখটা খোল, দেখি ওই বেটা পচা প্রাণে কিভাবে বেঁচে থাকে।
ঝড় জল মাথায় নিয়ে জমিদার বেরিয়ে পড়েন তার দলবল নিয়ে। প্রথমে বটতলা যায়, সেখানে কাউকে না পেয়ে সেই নদীর পাড়ে তার কুঁড়ে ঘরে যায়।
এই পচা, দরজা খোল, দরজা খোল বলছি।
দরজাটা যেন শুধু ভেজানো ছিল, এক ধাক্কায় হুড়মুড়িয়ে খুলে গেল দরজাটা। পচা যেন তাদের জন্যই দরজা খুলে অপেক্ষা করছিল। জমিদার বললেন,
এই যা তো, ওই বেটাকে বাইরে বার করে নিয়ে আয় তো। আগের দিন বেঁচে গিয়েছিল, আজকে কে বাঁচাবে?
দুজন ঘরের মধ্যে প্রবেশ করল। ঘরটা পুরো ফাঁকা, শুধু লণ্ঠনের আলোটা মিটমিট করে জ্বলছে। পচা, এই পচা, আরে কোথায় রে, বাইরে বেরিয়ে আয়। লুকিয়ে লুকিয়ে ভয় দেখানো হচ্ছে। এই যা যা, বেটাকে ধরে নিয়ে আয়, আজ নিজে হাতে মারবো।